Low fat pulao বা সেদ্ধ পোলাও। লাগবে ঘি, আদা পেঁয়াজ বাটা, গোলমরিচ আর দারচিনি গুঁড়ো আর নুন চিনি। নিয়েছি 1 কাপ বাসমতি চাল, টুকরো করে নিয়েছি গাজর, বিনস আর ক্যাপসিকাম। কড়াইয়ে সাদা তেলের মধ্যে নিয়েছি অল্প একটু ঘি। তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি সমস্ত কেটে রাখা সবজিগুলো। সবজিগুলোকে সামান্য একটু ভেজে নেব যেন কাঁচা গন্ধটা তার চলে যায়। ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে ধুয়ে রাখা বাসমতি চালটা নিয়ে নিয়েছি একটা পাত্রে। তাতে দিয়ে দিলাম সমস্ত বেটে রাখা উপকরণ এবং কাজু কিশমিশ ও গরম মশলা। সমস্ত কিছু একসাথে দিয়ে দিয়েছি। দিলাম স্বাদ মতো নুন। আমরা একটু মিষ্টি ভালোবাসি বলে দিয়ে দিলাম অল্প করে চিনি। আপনাদের পছন্দ না হলে এটা স্কিপ করতে পারেন। এবারে দিয়ে দিলাম সমস্ত ভেজে রাখা সবজিগুলোকে। দিলাম 1.5 চামচ মতো ঘি। খুবই অল্প দিলাম, খুবই স্বাস্থ্যকর এই রেসিপি। প্রেশার কুকারে সামান্য জল দিয়ে তার উপরে এই পাত্রটি বসিয়ে ঢেলে দিলাম 1.5 কাপ মতো জল আর উপর থেকে ঢাকা দিয়ে দিলাম পাত্রটা। এবং তারপরে প্রেশার কুকারে ঢাকনাটা ভালো করে বন্ধ করে দিয়ে তার উপরে ওয়েটটা লাগিয়ে দিলাম। দুইবার হুইসেল আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। প্রেশার কুকারটা তারপরে ঠান্ডা হয়ে গেলে খুলে নিলেই তৈরি হয়ে গেল আমাদের সবথেকে প্রিয় লো ফ্যাট সেদ্ধ ঝরঝরে পোলাও। ভালো লাগবে Chicken keema curry দিয়ে।